আসসালামু আলাইকুম everyone, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, অনেক প্রতীক্ষার পর কিন্তু অবশেষে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষার যে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল তার পরীক্ষার আপনার রুটিন বা পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। আজকে মূলত আলোচনা করব যে আপনার নতুন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে সে বিষয়ে এবং পরীক্ষা কোন পদ্ধতিতে হবে সে বিষয়ে আলোচনা করব এবং যে যে পরীক্ষাগুলো বাতিল, মানে বাতিল বলতে এখন পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়নি সেগুলো কবে পরীক্ষা হবে এবং সেগুলো কোন পরীক্ষা কোন পদ্ধতিতে পরীক্ষা হবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি বিস্তারিত আলোচনা শুরু করা যাক। দেখুন, এই হচ্ছে আপনার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, যেখানে যে আপনার এটা রয়েছে। দেখুন, পরীক্ষা কেন্দ্র সময়সূচি প্রকাশিত হয়েছে। সময়সূচিতে কি রয়েছে সেটা আমরা বিস্তারিত পড়ব। দেখুন, এখানে বলছে এটা প্রকাশিত হয়েছে মূলত আট এক দু হাজার পঁচিশ তারিখে, যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের চোদ্দ তিন দু হাজার চব্বিশ, দুই দশ দু হাজার চব্বিশ, একুশ এগারো দু হাজার চব্বিশ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি পরিপ্রেক্ষিতে নিম্নবর্ণিত পদসমূহে নিয়োগের লক্ষ্যে লিখিত পরীক্ষা নিম্নরূপ সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। তো এই যে দেখুন কবে কোন পদে পরীক্ষা হবে। আপনার চব্বিশ তারিখ যে পরীক্ষাটি আছে চব্বিশ এক দু হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত এক ঘন্টা পরীক্ষা হবে। আর পরীক্ষার যে কেন্দ্র হবে সে কেন্দ্রের নাম হচ্ছে Motijheel model school and college, Motijheel Dhaka, Khilgaon model college, Khilgaon Dhaka. আর হচ্ছে আপনার এই এই দুই জায়গা হবে ড্রাইভার যে পদ, সেই ড্রাইভার পদে পরীক্ষা কিন্তু এই দুই জায়গায় অনুষ্ঠিত হবে। এরপরে আছে আপনার চব্বিশ এক দু হাজার পঁচিশ তারিখে রোজ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত, এদের সময় কিন্তু দেড় ঘন্টা। এদের যে পরীক্ষাটি হবে সেটি হচ্ছে মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয় মতিঝিল ঢাকা। এরপরে হচ্ছে আপনার মতিঝিল কলোনি উচ্চ বিদ্যালয় মতিঝিল ঢাকা, সিদ্ধেশ্বরী বালক উচ্চ বিদ্যালয় সিদ্ধেশ্বরী ঢাকা, আবুজার গিফারি কলেজ মালিবাগ ঢাকা, মতিঝিল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় মতিঝিল ঢাকা, টি অ্যান্ড টি উচ্চ বিদ্যালয় মতিঝিল ঢাকা, শাহজাহানপুর রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয় শাহজাহানপুর ঢাকা। এই কয়েকটি জায়গায় এই পরীক্ষা মূলত অনুষ্ঠিত হতে হবে। তবে আপনার এখানে পরীক্ষা হবে নাজির কাম ক্যাশিয়ার পদে এবং এখানে হবে সার্ভিয়ার, ড্রাইভার, সার্ভিয়ার এবং কম্পিউটার পদে পরীক্ষা মূলত এখানে অনুষ্ঠিত হবে। তো আপনারা এইখানে কিন্তু পরীক্ষা আবেদন করতে পারবেন, সরি আপনারা এখান থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন পনেরো তারিখ এক দু হাজার পঁচিশ তারিখ থেকে ডাউনলোড আবেদন ডাউনলোড আপনাদের ফোনে একটি এস এম এস যাবে, সেই এস এম এস একটি লিঙ্ক থাকবে, সেই লিঙ্ক থেকে আপনি এখানে আবেদন করতে মানে ডাউনলোড করতে পারবেন এবং আপনাদের এস এম এসে কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে। তো এখান থেকে আপনারা আপনাদের প্রবেশপত্রটি ডাউনলোড করে নেবেন। তো এখন দেখুন এখানে যে আপনার পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে, এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে মূলত আপনার লিখিত আকারে। এখানে কিন্তু দেখুন এই পরীক্ষা কিন্তু লিখিত আকারে অনুষ্ঠিত হবে। এর পরবর্তী যে আপনার পদগুলো রয়েছে সেই পদে কিন্তু পরীক্ষার সম্ভাবনা রয়েছে ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার হচ্ছে এমসিকিউ আকারে। এমসিকিউ আকারে কেন বলছি? কারণ এই যে পদের যে পরীক্ষাগুলোর সময়সূচি প্রকাশিত হয়েছে, মূলত এই পরীক্ষাগুলোতেও আবেদনকারীর সংখ্যা কম। যেহেতু আবেদনকারীর সংখ্যা কম, এখানে আপনার লিখিত পরীক্ষা নেওয়া সম্ভব, এই জন্য কিন্তু আপনার মূলত এখানে লিখিত পরীক্ষা নেওয়া হচ্ছে। এর পরবর্তীতে আপনার যে আপনার পরবর্তী যে পদগুলো মানে পদগুলো আছে সেই পদে কিন্তু লক্ষ লক্ষ আবেদন পড়ছে, এক প্রত্যেকটা পদে প্রায় এক লক্ষ বেশি আবেদন পড়ছে। মূলত সেই আবেদনকারী সেখানে যে পরীক্ষা আবেদন পড়ছে, এতগুলো পরীক্ষা লিখিত নেওয়া ইম্পসিবল বলে আপনার সেখানে কিন্তু এমসিকিউ পরীক্ষা পদ্ধতি হবে। এবার প্রশ্ন হচ্ছে সে পরীক্ষাগুলো কবে হওয়ার সম্ভাবনা রয়েছে? মূলত আপনার পরবর্তী যে পরীক্ষা এটা আপনার দেখতে পাচ্ছেন চব্বিশ তারিখে, তো বোঝাই যাচ্ছে যে জানুয়ারি মাসে আর পরীক্ষা হচ্ছে না, ফেব্রুয়ারি মাসের দিকে আপনার পরবর্তী পরীক্ষাগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। ফেব্রুয়ারি মাসে হয়তো বা প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহের ভিতর আপনার পরবর্তী যে সার্কুলার বা যে পদগুলো সে পদে পরীক্ষার সম্ভাবনা রয়েছে। এবং আপনারা সেই পরীক্ষার ক্ষেত্রে আগে আপনার এমসিকিউ প্রিপারেশন এমসিকিউ প্রিপারেশন নেওয়ার পরবর্তীতে আপনারা লিখিত পরীক্ষা বা ভাইবা পরীক্ষা প্রিপারেশন নিতে পারবেন। তো বন্ধুরা, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের উত্তর করার চেষ্টা করবো। আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।